নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. সামান্য একটু মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা বাঁধাকপির রেসিপি শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। বাঁধাকপি রেসিপিটা বানাবার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম বাঁধাকপিকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে খুব পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলুকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, একটা ছোটো সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি, আর রেখেছি এক টেবিল চামচ মুগের ডাল। আর বাকি উপকরণগুলো আমি রান্না করার সময় দিতে দিতে দেখিয়ে দেবো। চলুন তাহলে রান্নাটা শুরু করি। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। শুকনো কড়াইয়ে প্রথমে মুগ ডালটাকে এক মিনিট নাড়াচাড়া করে বেশ একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি। মুগ ডালটা যখন এরকম সুন্দর লালচে লালচে ভাজা হয়ে গেছে, মুগ ডালটাকে তুলে একটা বাটির মধ্যে আমি রেখে দিলাম। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, টুকরো করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে দুই মিনিট বেশ একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আলুগুলো যখন এরকম সুন্দর লাল লাল ভাজা ভাজা হয়ে যাবে, মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। এই তেলের ওপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিচ্ছি। আর দিয়ে দেবো দুই টুকরো এলাচ, দু টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ, দু টুকরো দুটো তেজপাতা। এটাকে ফোড়নে দিয়ে এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত ফোড়নটা থেকে খুব সুন্দর যখন গন্ধ বেরিয়ে যাবে, তখন আমি যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম, এই ভেজে রাখা মুগ ডালটাকে তেলের ওপরে দিয়ে দিচ্ছি। তেলের সাথে মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নেব, তাহলে মুগ ডালের গন্ধটা রেসিপিতে খুব ভালো আসে। এইভাবে নিরামিষ দিনে একবার মুগ ডাল দিয়ে বাঁধাকপি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। এখানে দিয়ে দিলাম আমি ওয়ান টিস্পুন আদা কাঁচা লঙ্কা বাটা, ওয়ান টিস্পুন দিলাম ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন দিচ্ছি জিরে গুঁড়ো, আর কালারের জন্য হাফ টিস্পুন দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি এক টেবিল চামচ চিনি। বাঁধাকপি রেসিপি একটু মিষ্টি মিষ্টি বলে ভালো হয়, নিরামিষ রেসিপি। আর দিয়ে দিলাম টুকরো করা টমেটোগুলো। সমস্ত কিছু তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর দিচ্ছি খুব সামান্য একটু গরম জল। গরম জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো ততক্ষণ যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। খুব ভালো করে যখন এরকমভাবে মশলাটা কষানো হয়ে যাবে, এটা দুই তিন মিনিট সময় লাগছে। এইভাবে একবার নিরামিষ দিনে বাঁধাকপিটা করে খেয়ে দেখবেন, এটা রুটি, লুচি, ভাত সব কিছুর সাথে খেতে বেশ ভালো লাগে। এখন পরিষ্কার করে ধুয়ে রাখা কুচনো বাঁধাকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো চাইলে আপনারা একটু ভাপিয়ে নিতে পারেন, কিন্তু এখন শীতের সময় বাঁধাকপি ভীষণ নরম, তাই আমি আলাদা করে আর ভাপাইনি। এখন বাঁধাকপিটাকে নিচে ওপর ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এতে আমি নুন দিইনি, একটু নাড়াচাড়া করে কমে গেলে তারপর আমি নুনটা দেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে বোঝা যাবে নুন কতখানি আমার লাগবে। এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এখন এতে দিচ্ছি খুব সামান্য গরম জল। খুব বেশি এতে জল লাগবে না, বাঁধাকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। শীতের বাঁধাকপি ভীষণ নরম হয়। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে দেওয়ার পরে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আমি বেটে দিয়েছিলাম। এখন এটাকে আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দুই মিনিট পরে একবার ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি মটরশুঁটিগুলো দিতে ভুলে গিয়েছিলাম, এখন মটরশুঁটিগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা কিন্তু মশলাটা কষাবার সময় দিলেই ভালো হতো। ঠিক আছে, ওপর থেকে দিয়ে দিলাম। মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে। মটরশুঁটি এখন ভীষণ কচি। সমস্ত কিছু মিশিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে বেশ ভালো করে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, একেবারে সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এখন নামাবার আগে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে এইভাবে একটু মুগ ডাল দিয়ে রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে অসম্ভব টেস্টি হয়। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এতে নামাবার আগে আমি দিয়ে দেবো বেশ সামান্য একটু কোচানো ধনে পাতা। শীতকালে যে কোনো রেসিপিতে একটু ধনে পাতা দিলে খেতে বেশ ভালোই হয়। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে এটাকে আমি সার্ভ করে দিলাম। তাহলে আজকে এই সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপি রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদের শেয়ার করে দেবেন। আর প্লিজ যদি আপনি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন। তাহলে যে কোনো দিন যে কোনো রেসিপি আপনার কাছে আগে পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।